আর বাইরে গেছে, বাইরে তো নাই কত মা একটা গেটের দরজা এলাকা আগত হু তাই তো বানছি কত তুই বান্ধ না তালা তুই যাই দুয়া খাই হুতি গেছে আগে তো হু তাই হুতি ন আর দুয়ার বানছি।
আচ্ছা, মানে আপনার গেট বানছিলেন?
হ্যাঁ, আমি
আপনার ছেলে দেখছে গেট খোলা,
হ্যাঁ, আর ছেলে দেখছে গেট খোলা।
আপনার মেয়ে বাড়ির থেকে বেরিয়ে গেছিল।
এবারে আর হুতে কত দে এ মা সালমনি হাসেন সসেন। এবারে এই কথা কইছে আর হাত জিরে তো এবারে আগে তো হুত নাই তো এবার উড়া রাত বেকা আন্ডিয়ে না আর জিয়া আনসি মুতি ভাত খাইছে, ভাত খাই এবারে বাইতে লো খেলা আসছে কতক্ষণ খেলা এবারে ঘুমাইতে গেছে।
পরে এক গোসা কিছু করে না, রাত্রে ঠান্ডা মাথায়, মানে রাত্রেবেলা খাইতে ঘুমাইতে হয়ে গেছে, এরপরে রাত্রে বেরিয়ে গেছে।
হ্যাঁ, রাতের বেলা ঠান্ডা বেলা ঘুমাইতে গেছে।
তো তখন কোনখানে পাইছেন?
আমি এখানে আছি পুকুরেতে।
পুকুরের মধ্যে
আর ছেলে তুলছে।
আমরা ছেলে উঠাইছে।
হ্যাঁ, আসলে আইসি বেগুন কদে এটা কিনলে আসে মানুষ। এবারে আই মতন তুমি।
এটা হচ্ছে বিলোনিয়া শহর থেকে অনতি দূরে একটা জায়গা, যেটা হচ্ছে আমজাদনগর এলাকার একটা মুজাফফর কলোনি। এই মুজাফফর কলোনিতে যেটা হয়েছে, এটা দেখুন, এত যে লোকজন দেখতে পাচ্ছেন, এটার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে এখানে একটি মেয়ে, 15 বছরের একটি মেয়ে সালমা আক্তার রয়েছে। সেই সালমা আক্তার যে মেয়েটা রয়েছে, ওই মেয়েটাকে কাল রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। মানে সালমা আক্তার রাত্রিরে সবার সাথে খেয়ে দিয়ে, একসাথে খেয়ে দিয়ে ওর নানি সহ রাত্রিরে ঘুমোতে গিয়েছিল। আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আমজাদনগর বিলোনিয়া শহর থেকে একেবারে অনতি দূরে আমজাদনগর এলাকা। এটা মুসলিম অধ্যুষিত এলাকা, যেখানে সংখ্যালঘুরা রয়েছেন। এখানে একটা বিষয় হয়েছে, সেটা হচ্ছে এই যে আমজাদনগর এলাকাটা দেখতে পাচ্ছেন, এখানে রাস্তার পাড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে রাস্তার পাড়ে একটা পুকুর। এখানে সালমা আক্তার বলে 15 বছরের একটা মেয়ে গতকাল রাতে মিসিং ছিল, ওকে পাওয়া যাচ্ছিল না। রাত্রিরে সবাই খাওয়া দাওয়া করে ভাই, মানে ভাইয়ের বউ, মা এবং ঠাকুমা মানে নানি সহ এখানটায় শুয়েছিল রাতে। হঠাৎ করে বাড়িতে ইয়ে ছিল না, বাড়িতে হঠাৎ করে সবাই দেখতে পায় যে গেট খোলা ছিল, কিন্তু সালমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অথচ সালমা নিজেই ঘরে ঘুমিয়েছিল। কিন্তু হঠাৎ করে যখন গেট খোলা পেয়েছে, তখন ওনারা বেরিয়ে সালমাকে খুঁজতে বেরিয়েছিলেন, কিন্তু সালমাকে আর খুঁজে পায়নি। তো সকাল থেকে থানাতেও ইনফর্ম করা হয়েছে, কিন্তু সেক্ষেত্রে কোনো হদিশ না পাওয়াতে বিকেল, সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। সেখানে দুপুর গড়িয়ে বিকেল হওয়ার পর ওনারা ঠিক মুজাফফর কলোনির যে বাজারটা রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এখানেই হচ্ছে বাজারটা। এই বাজারের পার্শ্ববর্তী যে এলাকাতে যে পুকুরটা রয়েছে, এই পুকুরেই সালমার বডিটা পাওয়া গেছে।
সালমার নাকে, মানে সালমার ভাইয়ের কথা অনুসারে, মায়ের কথা অনুসারে, সেটা হচ্ছে সালমার নাকে, মুখে, চোখে এবং নাকে চোখে আঘাত রয়েছে কিছুর, আর পাশাপাশি পায়ে যে নুপুর ছিল সেই নুপুরও পাওয়া যায়নি। সুতরাং ওনাদের একটা কথা হচ্ছে, সালমা কোনো রাগ, গোসা কিংবা ঝগড়া বিবাদ করে বাড়ি থেকে বেরোননি। সবাই একটাই, এই যে দেখতে পাচ্ছেন এলাকাবাসীদের সকলের একটাই মত, সেটা হচ্ছে এটা কি করে সম্ভব? সালমা রাত্রিরে সবার সাথে একসাথে আনন্দ করে তারপর ঘুমোতে গিয়েছিল, সেখান থেকে সালমা নেই। এখন সালমাকে পাওয়া যাচ্ছে, তাও আবার পুকুরের মধ্যে, যেই পুকুরের মধ্যে সালমা সাঁতার জানতো। এখানে আরেকটা বিষয় হচ্ছে, সালমা সাঁতার জানতো, কিন্তু পুকুরের জল কম থাকা সত্ত্বেও এখানটায় সালমার বডি পাওয়া গিয়েছে। এটাই হচ্ছে বিষয়। এখন তদন্তক্রমে বেরিয়ে আসবে আসলেই সালমার সাথে কি হয়েছিল, সালমা রাত্রিরে বেরিয়ে যাওয়ার পর তারপর কোথায় গিয়েছিল, এই পুকুরে কি করে সালমার বডি এসছে, এটা নিয়ে অনেক সংশয় রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে। ওনারা চাইছেন যাতে সুষ্ঠু বিচারের মধ্য দিয়ে, যাতে সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে যদি কেউ অপরাধী থেকে থাকে তাহলে অবশ্যই যাতে অপরাধীদের পাকড়াও করে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। একটাই কথা, আপনারা বুঝতে পারছেন, একটি মাত্র মেয়ে। সালমার মায়ের আর্তনাদ আপনারা শোনাবো আপনাদেরকে, যে সালমার মা অনেকক্ষণ আগে থেকেই সাংঘাতিকভাবে মানে বিপর্যস্তই বলা যায়, কেননা একটি মাত্র মেয়ে ওনার। ওই মেয়ে রাত্রিরে ঘুমিয়েছিল, রাত্রিরে ঘুমিয়েছিল নানির সাথে, অথচ সেখান থেকে নেই। সকালে উঠে পেলেন না, রাত্রিরে পেলেন না। অথচ এখন ঠিক 1 থেকে 1.5 ঘন্টা আগে সালমাকে কিছুক্ষণ আগে এই যে পার্শ্ববর্তী বাজারের পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে, সেই এলাকায় একটি পুকুর রয়েছে, ওই পুকুর থেকে উদ্ধার করা হয়েছে, যার নাকে চোখে আঘাত রয়েছে এবং পায়ে যে নুপুর ছিল সেই নুপুরগুলো দেখেনি। তাহলে বাড়ির পরিবারের লোকজনদের একটাই অভিমত, সেটা হচ্ছে কিছু একটা হয়েছে। কি হয়েছে আমাদের জানা নেই, কিন্তু কিছু একটা হয়েছে। তদন্তক্রমে আমরা এর সুষ্ঠু বিচার চাইছি। যদি কোনো অপরাধী এর মধ্যে জড়িত হয়ে থাকে, কঠোর থেকে কঠোর শাস্তি চাইছে সালমার মা।